Hello, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো আমার ভিডিও। তো আজকে jamai sosthi, তো ভাবলাম আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমি রেডি হয়ে গেছি, আমার বর তো আসতে পারিনি, দেখি ভিডিও কল করে, যদি ভিডিও কলে আসে তো তোমাদের কাছে শেয়ার করব। আর বোনের হচ্ছে jamai sosthi, দুটো বোনের, তো ওদের ভিডিওগুলো দেখতে পাবে তোমরা।
আমার বিয়ে হয়ে তিন বছর হয়ে গেল, একবারও আমাদের jamai sosthi করা হলো না বরের সাথে। যাই হোক, বোনের প্রথমবার jamai sosthi আর কাকার মেয়েরও। তো দেখছো ফল টল কাটা শুরু হয়ে গেছে। আর রান্নার ওদিকে গিয়ে দেখি হ্যাঁ আমার কাকু রান্না বান্না করছে। এখানে সব কিছুই হয়ে গেছে, শুধুমাত্র চিকেনটা বাকি ছিল, ওর জন্য কাকু চিকেনটা করে নিচ্ছে। যেহেতু আমার বোনের আর কাকার মেয়ের প্রথম jamai sosthi, তো বাবা আর কাকা মিলে ঠিক করলো যে এক জায়গায় জামাই ষষ্ঠীটা হবে, তাহলে বেশি ভালো হবে। তার জন্য এক জায়গাতেই জামাই ষষ্ঠীটা হচ্ছে। আর কাকু নিজের হাতে রান্না করছে মাংসটা। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখা আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, ঘুমা ও যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ আমাদের হয়ে যাবে ভালোভাবে।
আমার বোনদের কাজবাজগুলো দেখো, দোলনাটাকে খাটের উপরে উঠিয়ে তারপরে সোনাকে শুইয়েছে। তো যতক্ষণ ঘুমাচ্ছে আমরা ততক্ষণ এদিকে সব কিছু দেখি রেডি হয়ে গেছে নাকি। এই দেখো সব কিছু,
এই দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। বৌদি প্লিজ এইখানটায় সব রেডি আমরা, এখন শুরু হবে, চলো সবকিছু দেখবেন।
যাই হোক, এদেরকে দেখে সত্যি খুব ভালো লাগছিল। আর একটা জিনিস আমার খুব খারাপ লাগছিল, যেহেতু আমার বর আসতে পারেনি এই জন্য। তো আমি মাকে বলেছিলাম যে আমি বসবো, তুমি তোমার জামাইকে যে আশীর্বাদটা করবে সেটা আমাকে করে দেবে, তাহলেই হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। এখানে jamai sosthi হতে হতে আমার মেয়ে উঠে গেছে, আর আমার মেয়েকেও আমার কাকিমা আশীর্বাদ করছে। আর একটা জিনিস, আমার ভাইকে আমি ভিডিওটা করতে দিয়েছিলাম, ভাই আমাকে বাদ দিয়ে সব কিছু ভিডিও করেছে। তাও যেটুকু করেছে আমি সেটুকুই তোমাদের কাছে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
যে যার কাজে ব্যস্ত। আর আমার সোনা তো খুব খুশি হচ্ছিল, যেহেতু প্রথমবারও এইগুলো দেখছিল, ওই জন্য শঙ্খর আওয়াজ সব কিছুর আওয়াজ শুনেও ভীষণ খুশি হচ্ছিল। মা কাকিমাদের যখন আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেল, জামাইবাবুরা শালাদেরকে ছেড়ে যেন খেতেই চাইছিল না, তাই সবাইকে ডেকে নিয়ে যে ওদের দেওয়া হয়েছিল সব জিনিস সবাই ভাগ করে খেয়েছিলাম আমরা। তো এখন সব কিছু কমপ্লিট হয়ে সবাই খাওয়া দাওয়ার এদিকে চলে গেছে। কাকিমা সবাইকে খেতে দিচ্ছিল। তো যাদের যাদের নেমন্তন্ন করা হয়েছিল সবাই এসে খাওয়া দাওয়া করছিল। আর ভাইকে দিয়েই ভিডিওগুলো করাচ্ছিলাম, কেননা সোনা উঠে গেছিলো তখন। তো যাই হোক,
তো সবাই এখন খেতে বসেছে, আমরা এখনো খেতে বসিনি। আমি, রানী, আমরা সবাই খেতে বসবো।
তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন আর ভিডিও করতে পারিনি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার সোনাকে একবার দেখে নাও তোমরা।
চল হাত বের করো।
তো সোনা হ্যালো বলে দাও আন্টিদেরকে। হ্যালো মাসিরা, তোমরা সবাই কেমন আছো? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না।